গেমে লাইভিং করতে গাইস। আমরা কিন্তু প্রথমে চলে আসলাম আমরা কিন্তু এখন চলে আসলাম আমরা বার্ড গেমে গাইস, বার্ড গেমে গাইস।
মা কেমন মানে বাদ মানে খেলবেন না এটা গেম।
স্ট্রিমে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও, যারা যারা এখনো লাইক করে নাই লাইক করে দাও, স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও গাইস। এই খেতাটাতে খেতাটাতে তাড়াতাড়ি ঠান্ডা লাগিয়ে গেছে, আরে এটা দে।
এবার কম্বলটা নিয়েছ? ও মা, মা, ও মা, মা, ও মা, কম্বলটা নিয়েছ ঘর থেকে?
স্ট্রিমে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও, যারা যারা এখনো লাইক করে নাই গাইস লাইক করে দাও গাইস। আমরা কিন্তু আজকে উড়া ধুরা খেলবো গাইস, উড়া ধুরা খেলা হবে,
বড় কম্বলটা। আরে আরে মা, মা,
উড়া ধুরা খেলা হবে গাইস। সে কিন্তু পালায় গেল, আমরা এখন খেতাটা নিব।
মা,
কলিজা হইয়া
কলিজা ফাটিয়া তোরে।
বন্ধু
হ্যালো ভাইয়ারা, আপনারা অনেক অনেক ভালো আছেন আশা করি।
ছাড়লো না,
আমিও ভালো আছি। লাইক কমেন্ট শেয়ার করবেন,
গুণে ছাড়লো না রে, ছাড়লো না, জীবনের কেহ জানে না।
like comment share copy link যত কিছু আছে সব কিছু করে দিবেন। আমরা হচ্ছি তোমাদের ভাই, ছোট ভাই বলে সব কিছু করবেন। এ মরিল রে, থাম মুই এটা ম্যাচ খেলি দাম।
এ পাগলা, এটা শেষ করা যায় না, শেষ করলে এরপর সাঙ্গা মারা গেমে আসবে। আমাকে দাও
কয় গে মা আনি দে।
গাইস। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দেন, যারা যারা এখনো লাইক করে নাই লাইক করে স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দেন গাইস, স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আমরা কিন্তু 4000 সাবস্ক্রাইবার কবেই পার করে ফেলেছি গাইস,
এখন 5000 পার দিব।
এখন আমরা 5000-এ পাড়ি দিছি, 5000-এ পাড়ি দিয়ে দিছি গাইস।
পাগলি পাগলি বেড়ি
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দিবা, যারা যারা নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব।
আমরা কিন্তু গেমের মূল অংশে চলে এসেছি।
মূলাংশে মানে আমরা পাই না স্যার, পাই না।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দিবা, যারা যারা কোনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবা গাইস।
গন্ধ।
শুয়ে মোর মুখ গন্ধ, তোরে মুখটা গন্ধ, মন নয়
মোটা সিয়ান।
সিএন বলে একটা সিএন। 11 জন কিন্তু আমাদের মাঝ থেকে চলে গেল গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও গাইস, বেল আইকনটা।
আপনি দুয়াইয়ে ভালোবাসে আমরা এই পর্যন্ত এসেছি।
এখানে কিন্তু নাইরা বেল আসছিল, নাইরা বেলটা একবারে পেল্লা দিছি। একের পর এক আসতেছে আর একের পর এক সাঙ্গা মারা খাইতেছে আমাদের কাছে গাইস। দুইজন আছো, দুইজনে আমাদের লাইভটাকে সাঙ্গা মেরে উপরে উঠাই দাও, মানে লাইক করে গাইস।
লাইক করে দাও, লাইক করে দাও, স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, তাহলে কিন্তু আমরা অনেক খুশি হবো। আর এই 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 বেটি ছেলেটাকে মেরে ফেলেছি
এইটা তো তোমার ঢং, এটা পাই না আর পরে না তার জন্যে তাই না, তাই না।
গাইস।
মুই মুই করে দিমনি, মুই কমপ্লিট করে দিমনি না, আমি মুই
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও গাইস।
কমপ্লিট করে দিমনি।
তোর দ্বারাই সম্ভব এটা।
ইয়া
1 কোটি টাকা দিব যদি তুই কমপ্লিট করে দিতে পারিস একবারের মধ্যে একেবারে।
মামুনিটা দেওয়া হয়, মামুনি মধ্যে হয়।
হ্যাঁ গাইস, এখানে কিন্তু আমরা 9 জন রে পার হতে দিয়ে দিলাম অলরেডি। 10 জন একটা ব্রাজিলিয়ান গার্ল গাইস, ব্রাজিলিয়ান
আপনারা কমেন্ট লাইক সব করো।
গাইস। লাইকটা করলে আমরা অনেক খুশি হইতাম গাইস, আর আমাদের হাসিটা দেখতে পারতা গাইস। সবাই মিলে একটা করে লাইক করে দেন গাইস।
ছয়টা
এই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দেন গাইস।
চারজন ছয়জন চারজন ছয়জন বলে।
15 জন কিন্তু আমাদের মাঝ থেকে চলে গেল, আর 16 জন, আর মাত্র 3 জন গাইস। 17 জন পার হয়ে গেছে। আমরা এখন এটারে সাঙ্গা মেরে দেব,
এটা রাজীব ভাই দেন না, তোমাকে খালি বোকা বানাবি।
সাঙ্গা মেরে দিছি।
এটাকে ম্যাক্সিমাম তোমাকে খালি দেয় আমরা ওই
স্টিমে ডাবল ট্যাপ করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও।
এ মুই কমপ্লিট করিমনি না, তুই বোকা তো দা।
আমাদের মাঝে কিন্তু এখন 10 জন প্লেয়ার চলে এসেছে, গেম লাভার গুলা আমাদের মাঝে। তোমরা যারা যারা আসছো ভাইয়ারা, এই মাইয়াটার মতো লাইক করে দাও, এই মাইয়াটার মতো লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। এখানে কিন্তু এরে আমরা দিতেছি সাঙ্গা মেরে, একবারে সাঙ্গা মেরে
কোনো কোনো শুনে না ভাই, না কাটা তুলে দে।
দাও।
সাউন্ড শোনা যায় না, আরো সাউন্ড দে।
স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে বাজিয়ে দাও গাইস।
আপনাদের দোয়াই ভালো।
আমরা কেবলই লাইভটা শুরু করলাম, তোমরা লাইক দিয়ে ভরিয়ে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। বেল আইকন আর মাত্র আছে 7 জন গাইস, 7 জন, 7 জন, আর মাত্র আছে 5 জন গাইস।
দেখে না
স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। এখানে কিন্তু আমাদের একটা সুইট গার্ল চলে যাচ্ছে guys, sweet boy, sweet boy, sweet boy চলে যাচ্ছে।
গাইস স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও। এখানে কিন্তু আমাদের একটা নার্স চলে যাচ্ছে, একটা ভুদুরাম ভুদুং চলে যাচ্ছে গাইস। আমাদের কিন্তু লেভেল কমপ্লিট ভুদুরাং ভুদুং দিয়ে। এবার আসছি গাইস সাঙ্গামারা লেভেলে, সাঙ্গামারা লেভেলে চলে এসেছি আমরা কিন্তু গাইস।
কেন
এই লেভেলটা কমপ্লিট করতে পারলে তোমাদের কমেন্টে যা চাইবে আমি তাই দিব গাইস, এই লেভেলটা যদি কমপ্লিট করতে পারি। গাইস স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও গাইস।
কি তো মোবাইলে কি হয়েছে? মামুনিটা দিয়ে ভয় বলে
হ্যাঁ, আমার মোবাইল হচ্ছে গাইস সাঙ্গামারা মোবাইল, এই কারণে কিন্তু কিরকম একটা ব্যাপার হয়ে গেল রে, কেন খাইতে দিতেছে না ভাই। ভাই ভাই সাহেব মুঝে মার দো ইয়ার, এরকম কেন হইতেছে গাইস?
থাপা দেওয়া নেই, থাপা দেওয়া নেই, থাপা হাত দিয়ে থাপা দে এমনি আইসি দিব এমনি থাপ্পা।
গাইস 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 এরকম কেন হইতেছে? স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা কোনো সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। এখানে কিন্তু আমাদের চারজন কিন্তু চলে গেল অলরেডি, চারজন। আর এখানে কিন্তু চলে এসেছে একজন সাঙ্গামারা প্লেয়ার। I high, কিরকম গাইস, এটা কোনো গেম হইলো? স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস।
তাহলে পিসি দিয়ে কেমন হয়? পিসি দিয়ে
পিসিতে একবারে একুরেট করবে।
থেপত থেপত করে নাকি হাত হাত দিয়ে খালি নড়াবে পাটাং ফিলিং করি না,
পিসি গাইস আমরা কিন্তু প্রচুর পরিমাণ চেষ্টা করতেছি গাইস লেভেলটা কমপ্লিট করার। দেখা যাক কমপ্লিট করতে পারি কিনা। এখানে তো দুইজন হট সুইট গার্ল চলে গেল গাইস, সুইট গার্ল। I high, কি রে এরকম কেন করতেছে রে গাইস? স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। I high
তাই না?
গাইস, দেখা যাক এবার কমপ্লিট হয় না নাই গাইস। এখনো যারা যারা লাইক করো নাই গাইস লাইক করে দাও গাইস, লাইক করে দাও, লাইক করে দাও গাইস, লাইক করে দাও। এই আয়,
দৌড়াই ফির
একুরেসি একদমই কাজ করতেছে না, একুরেসি ধরতেছে না কেন গাইস?
আগে নিয়ে যা রাখবো জিনিসটি কাজে জমে দিব ধাক্কা।
প্রচুর পরিমাণ একটা মানে খারাপ লাগতেছে আমাদের যে লেভেলটা আমরা কমপ্লিট করতে পারতেছি না।
এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা? এই গাইস আমরা একটু আসতেছি গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নি গাইস সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস।
হ্যাঁ, তো চেনে নিয়েছে সবাই।
আমরা আবার কিন্তু লাইভটা শুরু করে দিলাম, একটু সমস্যার কারণে আমরা কিন্তু ব্যাক দিয়ে দিছিলাম গাইস। আরে সালা কি একটা অবস্থা। স্ট্রিমে ডাউনলোড করে লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। আমরা কিন্তু 5000 সাবস্ক্রাইবার চাই তোমাদের থেকে কমপ্লিট করে গাইস, সবাই মিলে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবে গাইস। প্লিজ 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 একটা রিকোয়েস্ট গাইস, আমাদের স্বপ্ন 5000 সাবস্ক্রাইবার আমাদের পূরণ হবে গাইস, পূরণ হবে 5000 সাবস্ক্রাইবার, সেটা তোমরা কমপ্লিট করে দিতে পারবা গাইস, কমপ্লিট করে দিতে পারবা গাইস। স্ট্রিমে যারা যারা এখনো লাইক করো না লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। আমরা কিন্তু এটা ইয়াটা কমপ্লিট করে নিলাম লেভেলটা, আবার কিন্তু সেই সাঙ্গামারা লেভেল আসতে চলেছে, চিন্তা করিয়েন না গাইস, ওই লেভেলটা আমরা কমপ্লিট করব।
আমার মোবাইলটা একবার
দেখা যাক গাইস আমরা কি করতে পারি। এখানে কিন্তু চলে এসেছে স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেন গাইস।
কি করবো তো মামা কি করবো তো, ভিডিওটা করে দেবো পুরাগুলো সবগুলো 1-1.5 ঘন্টা বুঝছি, ভিডিও দিব ছেড়ে।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেন গাইস, বেল আইকনটাতে ক্লিক করে দেন গাইস। কয় মিনিট হলো এটা? 12 মিনিট। আরে ভাই সাব পালাই গেল, তোমরা লাইক করতেছো না জন্য গাইস পালাই গেল। তোমরা যদি লাইক করতে তাইলে কিন্তু একটাও পালাইতে পারতো না গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করতে পারো নি গাইস সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক আমরা লেভেলটা কমপ্লিট করার চেষ্টা করতেছি। এখানে কিন্তু একের পর একটা চলে যাচ্ছে, মাইয়া আর ছেলে। এখানে কিন্তু প্লেয়ার গুলো অস্থির লেভেলের। I high black চশমা পেরছে, ব্ল্যাক চশমা গাইস, চশমা।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই গাইস, সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। দেখা যাক আমরা লেভেলটা কমপ্লিট করতে পারি কিনা। আমাদের কিন্তু লেভেল কমপ্লিট হয়ে গেছে গাইস, লেভেল কিন্তু কমপ্লিট। আমরা আবারও সেই সাঙ্গামারা লেভেলে পদার্পণ করিলাম। দেখা যাক কমপ্লিট করতে পারি নাকি সেই সাঙ্গামারা লেভেল। সাঙ্গামারা লেভেল অলরেডি কিন্তু পাঁচজন চলে গেল। পাঁচজন যা লাভ আছে, লাস্টের জন্যই তো আমাদের খাইয়ে দিতেছে গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নি গাইস, সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। দেখা যাক আমরা এবার লেভেলটা কমপ্লিট করতে পারি নাকি। তিনজন কিন্তু অলরেডি চলে গেছে, চারজন, 12 জনের জন্য 12 জনের মধ্যে চারজন চলে গেল, পাঁচজন, আর মাত্র আছে 8, 8 5 13 গাইস, সাতজন, ছয়জন গাইস, আর মাত্র ছয়জন, আর মাত্র পাঁচজন গাইস, পাঁচজন পাঁচজন পাঁচজন, আর মাত্র চারজন আছে। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি গাইস, সাবস্ক্রাইব করে দাও। এটা কোনো কথা? এটা আবার কি হইলো রে ভাই সাব? স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। বাজি করিস গে, তাড়াতাড়ি কর, মুখ খুবই ভোগ নাচছে। দেখা যাক গাইস লেভেলটা কমপ্লিট হয় নাকি। এখানে কিন্তু 10 জন চলে গেল, 11 জন, 12 জন গাইস, আমাদের লেভেল কিন্তু কমপ্লিট গাইস। আমরা আবারও কিন্তু চলে আসলাম এখানে সাঙ্গামারা লেভেলে। যারা যারা এখনো লাইক করেন না লাইক করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেন গাইস।
হুম।
মানুষ অল্প বলে অভিশাপ দেয় না, কিন্তু দেই নাকি মাঝি কাছে ভাত তুলি দিতে তোর অসুবিধা বাজে না, তোর চেহারা দিলে অসুবিধা বাজে না। যখন চেহারা লস লস করে বাইর করবে, যার পকেট না চেহারা বাইর করবে, তখন কাছে ভাত তুলি তুলি পাইছো মকা দেবো লস লস করে চেহারা বাইর করে দিলে না কি হতে পারে না। এই মাঝি তুই কি হয় তো তুই কি হয়? মাগি মাগি সাদা কপালে বামুনের বাড়ি সারো পাচ্ছিস না। আগে একটা বিরিয়ানি দেখো বলতো, ওই আর একটা বিরিয়ানি বাপ রে, তোরা তোরা ই বেটা আনলা বিরিয়ানি। ওই জানি পাগলামি আর বিরিয়ানি।
বাপরে বাপ, দুটো ভাত তুলি দিবার তখন লোক মরবের কয়টা আছে, চোরবের কয়টা আছে, মরবের কয়টা আছে, খাতা ভাঙাইতে আছে, ভিটা ভাঙাইতে আছে। বাপরে বাপ, মোর পাহাড় ভাঙি উল্টি গেল কাজ করিয়ে, পাহাড় ভাঙি উল্টি গেল। খাওয়ার কপালে 4.5 লাখ কত ভাগায় কপালে দুটো খাচ্ছে না বাপরে বাপ, মোর সাথে মুক্তি হলে মোর দাঁত কামড়া খা ফেলাইছু, মোর সাথে মুক্তি হলে দাঁত কামড়া খা ফেলাইছু। দিনকাল পড়ি আছে, আরো দিন জল করি থাকার নাই, কিছু করার নাই, তাতে তুই ওজন করি আর দিন করে থাকলে তুই কি করবো? আর মানুষের খা আছে ওদের না, মানুষের খুব বুঝিস না তুই। ও কালগুলা তুই নষ্ট করিস কেন?